নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সুন্দর এবং সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। খেতে কিন্তু দারুণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে দেখুন, একটা মিক্সিং বোলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আলুর মধ্যে লাগিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এইবার দেখুন, আর একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ আটা। এরই সাথে দিয়ে দেব ওই কাপেরই 1 কাপ ময়দা। আপনারা এটা শুধু আটা দিয়েও বানাতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। লবণটা খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেব। দেখুন, ডো আমাদের রেডি। যেরকম আমরা বাড়িতে নর্মাল রুটি পরোটার জন্য ডোটা রেডি করি, ব্যাস সেই রকম রেডি করলেই হবে। এবার এটা ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এখানে দেখুন, আলুটা আমাদের 10 মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, লবণ লাগিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়ে গেছে। এই জলটা আমি ফেলে দেব। এইভাবে চেপে চেপে জলটা ফেলে দেব। আর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এইবার এই আলুর মধ্যে কিছু উপকরণ আমি মেশাবো। তার মধ্যে দিয়ে দিলাম 3-4টা কাঁচা লঙ্কা কুচি, আর দেবো কিছুটা ধনে পাতা কুচি। সবশেষে দিয়ে দেবো Maggi masala. আজকের এই নাস্তার রেসিপিতে কোনো রকম পেঁয়াজ রসুন আমি ইউজ করছি না। এবার খুব ভালোভাবে মিক্স করে নেব। বিশেষ করে যারা নিরামিষ খান অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার দেখুন, ডোটা আমাদের 10 মিনিট হয়ে গেছে। আরও একবার খুব ভালোভাবে মথে নেব। একটা চপার বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। এবার এর থেকে মিডিয়াম সাইজে লেচি বানিয়ে নেব। সবগুলো এক সাইজ করে কেটে নেব।
দেখুন সবগুলো এইভাবে গোল করে নিয়েছি। এবার দেখুন একটা লেচি নিয়েছি, এর মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দেব, রুটির মতো বেলে নেব। দেখুন একটা আমাদের রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো বেলে নেব। দেখুন সবগুলো আমাদের রেডি হয়ে গেল। এবার দেখুন একটা রুটি নিয়েছি, এর মধ্যে কিছুটা করে আলু এইভাবে দিয়ে দেব। এবার এটা রোল করে নেব। এবার এই ধারটা সামান্য করে জল লাগিয়ে নেব, এইভাবে সিল করে দেব। দু সাইডটাও এইভাবে সিল করে দেব। একটা আমাদের রেডি। সেম প্রসেসে বাকিগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার দেখুন একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা আমাদের ফুটতে শুরু হয়ে গেছে। এর ওপরে একটা ছিদ্রযুক্ত থালি বসিয়ে দিলাম আর সামান্য তেল ব্রাশ করে দিলাম। এটা কিন্তু রিফাইন তেল। এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন চারটা দিয়ে দিয়েছি, একসাথে সবগুলো হবে না, এই জন্য চারটা করে দিলাম। এবার ঢেকে 5 মিনিটের জন্য স্টিম করে নেব। দেখুন 5 মিনিট আমাদের হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখা ছিল। এবার এর থেকে একটা প্লেটে তুলে রেখে দেব। এবার সেম প্রসেসে বাকিগুলো রেডি করে নেব। এবার দেখুন এগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পছন্দ মতো কেটে নেব।
দেখতে পাচ্ছেন, এইভাবে কেটে নিয়েছি। সবগুলো এইভাবে কেটে নেব। দেখুন সবগুলো আমাদের রেডি হয়ে গেল, কাটার পালা শেষ। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব। বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখা আছে। এবার এর মধ্যে এগুলো দিয়ে দেব, উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। দেখুন একটা ব্যাচ দিয়ে দিয়েছি। দেখুন এগুলো আমাদের রেডি হয়ে গেল, এগুলো আমাদের রেডি হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। দেখুন সবগুলো হয়ে গেল। এগুলো আপনারা যে কোনো সস কিংবা চাটনি দিয়ে নিতে পারেন, কিংবা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়েছে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের এই রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।